This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাসে যাত্রী তোলার জের আর তার মাসুল গুনতে হলো এক দুধ আরোহীকে। ট্রাকের চাকায় পিষ্ট হয়ে বেঘরে প্রাণ গেল তার। ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড়ের বাঁকড়া বাজারে হাওড়া আমতা রোডে। অভিযোগ, বাঁকড়া মিনিবাস প্রায় সময় বেশি যাত্রী তোলার হিড়িকে মাঝে মাঝে থেমে যায়, তারপর বাবার চালায়। এদিন সকালে হাওড়াগামী ওই মিনিবাসের চালক বাঁকড়া বাজারে দাঁড়িয়েছিল। তখন একটি দুধ বিক্রেতার সাইকেল নিয়ে পাশে দিয়ে বাসটিকে ওভারটেক করে। সেই সময় ডোমজুড়মুখী একটি ট্রাক আসছিল, কিন্তু ঠিক সেই সময় দাঁড়িয়ে থাকা মিনিবাসটি ছেড়ে দেয়। দুটি গাড়ির মাঝখানে পড়ে হাওড়ার বাঁকড়া মিশ্র পাড়ার বাসিন্দা বুবাই চক্রবর্তী, বয়স 45, পড়ে যায়। ট্রাকটি তাকে পিষে দিয়ে বেরিয়ে যায়। আহত বুবাই চক্রবর্তী এলাকার বাসিন্দারা মাথায় জল দেন, তারপর হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। এদিকে উত্তেজিত জনতা ওই বাস চালককে মারধর করেন, কিন্তু এই বিষয়ে প্রশাসনকে আরও সচেতন হতে হবে বলেই দাবি স্থানীয়দের। আর কতদিন এভাবে প্রাণ যাবে নিরীহ মানুষদের, উঠছে প্রশ্ন। ওই মিনিবাসটি ও ট্রাককে বাঁকড়া ফাঁড়ির পুলিশ আটক করেছে ও ড্রাইভারদের আটক করে জিজ্ঞাসাবাদ করছে।
এটা হয়েছে 1 ঘন্টা প্রায় কাছাকাছি হয়েছে।
কি করে হলো?
ওইদিকে 27টা দেনে ছিল, ওইদিকে লরিটা ওভারটেক মারতে গেছিল।
মানে বাস
হ্যাঁ, 27 5, ওই 27 মিনিট মিনি বাস। হ্যাঁ, বাঁকড়া ওই বড় একটা লরি ওভারটেক মারতে গেছে, একটা সাইকেলে লোক যাচ্ছিল, ওই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
বাসটা কতক্ষণ দাঁড়িয়ে ছিল?
বাসটা 10-15 মিনিট, 10 মিনিট, 10 মিনিট।
প্রায় দাঁড়ায়,
হ্যাঁ, ওইদিকে পুরো চালায় দাঁড়াতে দাঁড়াতে যাবে। 27 হট টাইমে দিনে দিনে যাওয়ার আদত আছে।
সেই জন্যই কি অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, ওই কারণে হতে পারে।
এর আগেও তো হয়েছিল।
এ প্রায় 12 ফুট হতেই থাকে 27টা।
মানে ওই বাসটা দাঁড়াবার পরেই ওই বাস দিয়ে যাওয়ার সময়
হ্যাঁ, ওভারটেক মেরে যাচ্ছিল লরিটা।
বাসটাকে কেউ কিছু বলে না?
হ্যাঁ, ওকে মারধর করেছে, ওকে প্রায় বলে ও কারো কথা শোনে না, প্রায় জামটা লাগাতেই থাকে।
কি হলো, মারা গেছে?
হ্যাঁ, খবর তো পাওয়া গেছে, মারা গেছে মনে হয়।
কি হলো, মারা গেছে? কোথাকার এ ছেলে ছিল জানা?
ওইটা লোকটা হচ্ছে, হ্যাঁ, সাইকেলে দুধ ফুদ নিয়ে যাচ্ছে।
সাইকেলে ছিল?
হয়েছে যে উনি যাচ্ছে সাইকেল নিয়ে, বাসটা না থাকলে উনি বেঁচে যেত। বাসের জন্য অ্যাক্সিডেন্ট হলো, নাহলে হতো না।
কি বাস?
27 নম্বর বাসটা, বাংলা মিনিটা।
ও তো সবসময় দাঁড়ায়,
ও সব যখন তখন দাঁড়িয়ে পড়ে। ওই জন্য এরকম গাড়ি ছিল, এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, তাহলে হতো না গাড়িটা অ্যাক্সিডেন্ট হতো।
এইভাবে এরকম ভাবে দাঁড়িয়ে থাকে কেন?
ও পুলিশ হার মেনে গেছে ওর কাছে। পুলিশ বলে ওকে পাবলিক না মারলে শুনবে না, পাবলিক মারতে হবে। পাবলিক বলে তখন শুধরাবে না, শুধরাবে না ও।
এর আগেও তো অ্যাক্সিডেন্ট হয়েছে,
হ্যাঁ, ওই 27 নম্বর পর্যন্ত হলো।
মারা গেছে তো?
হ্যাঁ, লোকটা মারা গেল।
কত বয়স? কিসে ছিল?
লোকটা সাইকেল ছিল, দুধ দিয়েছে, দুধ দিয়েছিল, দুধ।